আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো বা দেখবা সবাই খুব ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে। তো ছোট্ট একটা ব্লগ, মাত্র 8 মিনিট 15 সেকেন্ডের। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো এবং না টেনে ভিডিওটি দেখো। তাহলে ভিডিওটি দেখতে দেখতে তোমাদের কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যদি অতিরিক্ত একটু বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকে সারাদিন আমি কি কি কাজ করলাম, কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা ঘরের গৃহিণীরা প্রতিদিন একই কাজ করি, শুধু কিছু কম আর বেশি, কিন্তু আলাদা কোনো কাজ নয়। সেই রান্না বান্না, ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, থালাবাটি ধোয়া, এই একই কাজ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটাও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ভালোবাসা দিয়ে তারপর আমার ভিডিওটি দেখো। একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। যদি কেউ ভুলে গিয়ে থাকো তাহলে আবার মনে করিয়ে দিচ্ছি, প্লিজ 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 আপু এবং ভাইয়েরা একটা লাইক দিয়ে দিও। এই তো আমি সুন্দর মতো বিছানা ঝেড়ে নিলাম, তো চারদিকের ঝুলটাও ঝেড়ে নিয়েছি। তারপর এখন আমি ফ্লোর ঝাড়ু দেওয়ার আগে আলমারির দিকে তাকিয়ে দেখি আলমারির উঁচুতে যে কাপড়টা আমি বিছিয়ে রেখেছি সেটা একদম ধুলে সাদা হয়ে আছে। তো ভাবলাম যে আজকে সেরকম কোনো ধোয়াধুয়ি নাই, তো এই কাপড়টা ভালোভাবে ধুয়ে নিই। তো সেটাই কিন্তু আমি লাগেজটা নামিয়ে তারপর কাপড়গুলো বের করে নিয়েছি। অনেকগুলো কাপড় একদম ধুলোতে সাদা। যেহেতু আমাদের বাড়িটা একদম রাস্তার পাশে, রাস্তা থেকে একটা গাড়ি গেলেই ধোয়ার মতো উড়ে এসে সব কিছু একদম সাদা করে দেয় ধুলোবালিতে। তো আমাদের এই কাজগুলো আমরা যতই ডিপ ক্লিন করে রাখি না কেন এবং সারা দিনও যদি আমরা করি, 2-3 দিনের আগের কাজও যদি আমরা করে রাখি, তাহলেও আমি কিন্তু দেখি যে প্রতিদিনই এই কাজগুলো আমাদের করা লাগে। এগুলো আর কি 2-3 দিনের জন্য করে রাখার মতো কোনো কাজ না। তারপর লাগেজটা যখন নামালাম, তারপর আমার কিছু অনুভূতি তোমাদের সাথে শেয়ার করতে মন চাইলো। এই যে দেখতে পাচ্ছ কতগুলো কাঁথা, এগুলো কিন্তু সব আমার মায়ের দেয়া। দুটো কাঁথা আমার শাশুড়ি দিয়েছে আর অন্যগুলো আমার মায়ের দিয়েছে। এগুলোকে আমি অনেক যত্ন করে রাখি, যতদিন আমি বেঁচে থাকবো রাখবো। তারপর ভাবছি যখন ছেলেমেয়ের বিয়ে হয়ে যাবে 3 ভাই বোনের মধ্যে সমান করে ভাগ করে দিয়ে দিব।
এই কাঁথাগুলো সব আমার মায়ের নিজের হাতের সেলাই করা, আর সবগুলো কাঁথা নকশি কাঁথা, ডিজাইন করা, সুন্দর সুন্দর ফুল দিয়ে আঁকা। এখন আমার মা আর চোখেও দেখে না, আর সেলাইও করতে পারবে না। এগুলো আমি যখন ছোট ছিলাম, অল্প বয়স ছিল, তখন আমার মা সেলাই করেছিল। সেই লাকেজটা নিয়ে আমার দুষ্টু ছেলে এতক্ষণ অনেকক্ষণ দুষ্টুমি করছিল। মানে আমার বড় ছেলে স্কুলে যেতে দেয় নাই গতকালকে, এই ভিডিওটা গতকালকের ছিল। তো স্কুলে যেতে দেয়নি, ওর প্রচুর জ্বর, এতটাই জ্বর সে কি বলবো আর কি, 103-4 এমন জ্বর। সেই জ্বর নিয়েও কিন্তু আমার এই ছোট্ট বাবাটা আমার সবগুলো ভিডিও করে দিয়েছে। মাত্র 7 বছরে পা দিল এবার, পুরো 7 বছর হয়নি আমার বড় ছেলের। তারপরেও কিন্তু মাকে সাহায্য করেছে, তারপর মায়ের সবগুলো ভিডিও করে দিয়েছে। এই আজকে যা যা ভিডিও দেখতে পাচ্ছ সবগুলো ভিডিওই কিন্তু আমার বড় ছেলে করে দিয়েছে, কারণ Athoi বাসায় ছিল না। আর আমি ফোন রেখে যে করব তার কোনো উপায় নাই, কারণ আমার কাছে কিন্তু ফোনের স্ট্যান্ড নাই যেটা রেখে ভিডিও করে। তো এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু ঝাড়ু দিয়ে সুন্দরভাবে মুছে টুছে কীভাবে আমি পরিষ্কার করে ফেলেছি। আমার সবচেয়ে পছন্দের জায়গা আমার নামাজের ঘর, তারপরের পছন্দের জায়গা একটা মেয়ে বা একটা বউ বা একটা গৃহিণী যেটা হয়ে থাকে ছোট্ট রান্নাঘর। তারপরে এই তো পুরো খাওয়ার ঘর, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আজকে সকালবেলা আমি জানতাম না যে দুপুরে হঠাৎ করে বাসায় মেহমান আসবে। যখন 2টা 2:30টার দিকে নিচতলাতে আমাদের রান্নাবান্না কাজ শেষ করে থালাবাটি ধোয়া কমপ্লিট হলো, তখন হঠাৎ করে স্কুল থেকে তোমাদের ভাইয়া অনেকগুলো ফল টল নিয়ে, সাথে বিস্কিট, চানাচুর, নুডলস এগুলো নিয়ে বাসায় হাজির। আমরা তো সবাই অবাক। তারপর তোমাদের ভাইয়া বলছে আজকে তাদের স্কুলে ফেয়ারওয়েলের অনুষ্ঠান ছিল এসএসসি পরীক্ষার্থীদের। সেই এসএসসি পরীক্ষার্থীরা তো স্কুল থেকে বিদায় হয়ে যাবে, তো তাদের প্রিয় স্যারের বাসায় আজকে তারা একটু ঘুরে যাবে। তো বাসায় যে আমরা আজকে রান্না করেছি, শুধু ডিম ভুনা আর হালকা কিছু মাছ তরকারি ছিল, আর ওরা সংখ্যায় ছিল 17 জন। তো ওদেরকে সেটা দিয়ে খাওয়ানো আর কি সম্ভব ছিল না। আর তাছাড়া ওদেরকে যে বসিয়ে রেখে রান্না করে খাওয়াবো, ওরা ততটুকু সময় দিবে না, কারণ ওরা প্রত্যেকটা স্যারের বাসায় নাকি আজকে যাবে, কারণ ওরা যেহেতু এরপর সময় পাবে না, পড়াটরা চাপ বেড়ে যাবে, পরীক্ষা দিবে, তো সেজন্য। তারপর সেই আয়োজন বাসায় করলাম, ফল টল কেটে বিস্কিট, চা, তারপর চানাচুর, 3-4 ধরনের ফল, মানে ফলের মধ্যে ছিল বরই, কমলা, তারপর পেয়ারা, তারপর চা বিস্কিট দিয়েছি, নুডলস রান্না করেছি, সেমাই রান্না করেছি। তো আর কি আধা ঘন্টার মধ্যে যা যা পেরেছি। আমার সাথে হেল্প করার জন্য ছিল আমার ছোট যা। আমরা দুই যা মিলে এত কিছু রান্না করেছি। তার মধ্যে কিন্তু আবার আমার হাজব্যান্ড এই ফল টল কেটেছে, ছেলে মেয়েরাও অনেক সাহায্য করেছে। আর কি আমাদের যেহেতু যৌথ ফ্যামিলি, তাই হাতে হাতে সবার কাজ করা হয়েছে, আর সবাই করতে করতে আমাদের কিন্তু একদম কাজগুলো শেষ হয়ে গেছে।
জাস্ট আধা ঘন্টার মধ্যে। ছেলেমেয়েরা এসে উপস্থিত, তারপর ওদেরকে খেতে টেতে দিলাম, কিন্তু ওরা ভাবতেই পারে নাই যে ওরা আসার কিছুক্ষণ আগে আমাদেরকে বলছে যে আমাদের বাসায় আসতেছে, স্যারের বাসাটা দেখবে। মানে আমার হাজব্যান্ড ওদের স্যার খুব প্রিয় ওদের কাছে, তাই ওরা যে স্যারকে ছেড়ে স্কুল ছেড়ে চলে যাবে সেটা একদম মেনেই নিতে পারছে না। তো ওদের খুব খারাপ লাগতেছিল, তাই বাসায় আসবে। এই যে দেখো সন্ধ্যার পর আমি কিন্তু সেই থালাবাটিগুলো সব উপর করে যে রেখেছি এখন, এই যে দেখো 5টা বাজে, সন্ধ্যা হয়নি, এমন সময় কিন্তু আমি খেয়ে এই উঠেছি মাত্র। তখন আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে 5টা বাজে, এখন আমি খেয়ে উঠেছি। থালাবাটি তার আগে আমার শাশুড়ি অর্ধেক ধুয়েছে, অর্ধেক আমি ধুয়েছি। আমার যা আবার ঘুচিয়ে ঘুচিয়ে সব উবুর করে রেখেছে যাতে পানি ঝরে যায়। তো সারা দিনটা আজকে খুব ভালো লাগলো মাশাল্লাহ, অনেক আনন্দে কাটালাম বাচ্চাগুলোকে পেয়ে, কাছে পেয়ে। 17 জন ছাত্রছাত্রী ছিল এসএসসি পরীক্ষার্থী, তো খুব আনন্দেই কাটালাম। তারপর সন্ধ্যার পর আর একটা স্বপ্ন পূরণ আর কি, আমার তোমরা বলতে পারো যে এটা আবার কিসের স্বপ্ন পূরণ, কিন্তু আমার কাছে এটা অনেক। তোমাদের ভাইয়ার কাছে আমি কিছু বলেছিলাম, চেয়েছিলাম যে অনেক আপুদের দেখি রান্নাঘরে এইসব টুকিটাকি জিনিস আছে, কিন্তু আমার নাই। যেহেতু আমার কোনো এখন পর্যন্ত আমি আলাদাভাবে সংসার করি না, দোতলাতে কোনো রান্না বান্না হয় না, সব রান্না বান্না নিচতলাতে হয়, তো এগুলো আমার প্রয়োজন হয়নি। এখন আমি টুকটাক যেহেতু ভিডিও করি বা খাবার দাবার এই যে রমজানে বানাবো, তো এগুলোর প্রয়োজন হতে পারে। তাই তোমাদের ভাইয়ের কাছে আমি একদিন আগে এগুলো চেয়েছিলাম, সে যে আমাকে একদিনের পরেই এগুলো এনে দেবে আমি ভাবতেই পারিনি। তারপর দেখো সন্ধ্যাবেলা এগুলো কিনে নিয়ে এসেছে, আমি যে কী পরিমাণ খুশি কী আর বলবো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।